রক্ত ঝরেছে, সেই রক্ত ঝরার করুণ আবু সাইদ, আবু সাইদ, আবু সাইদের রক্ত ঝরেছে। আমি এরকম আরো হাজারো লোকের নাম বলতে পারবো। ইতিমধ্যে সাতষট্টি জন ছাত্র ছাত্রী মারা গিয়েছে। গতকাল এবং গত পরশুদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ব্ল্যাকআউট ছিল। কতজন মারা গেছে যেহেতু ইন্টারনেট ছিল না, আমরা বলতে পারি না।
সেই রাজাকার তাদেরকে কি পরিচয় দেবেন? নুরু রাজাকারের বংশধর থেকে রাজাকার না মুক্তিযোদ্ধা? সুতরাং আর কেউ বললেও এটা আপনার মুখে মানায় না। সুতরাং আমি এই কথাটা বলার জন্য আসছি যে আমরা যে এত সহজেই বিরুদ্ধাচরণ করলেই তাদেরকে আমরা রাজাকারের ট্যাগ দেব, এটা একেবারেই ঠিক না। কারণ রাজাকার সবাই না, অল্প কিছু সংখ্যক লোক হয়তো রাজাকার ছিল, কিন্তু তারা এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। তবে আমরা আমাদের দেশটাকে ভালোবাসি, আমরা দেশের ভালো চাই, মানুষের ভালো চাই। এবং একজন প্রবাসী হিসেবে যখন ভালো কিছু দেখি তখন আমরা আমাদের ফুলে যায় ভালো কিছু দেখলে, কিন্তু যখন আমাদের এই খবরগুলো পাই তখন আমাদের রাতের ঘুম নষ্ট হয়ে যায়। আমরা গত কয়েক রাত ধরে ঠিকমতো ঘুমাতেও পারছি না যে কি হচ্ছে বাংলাদেশে। আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? আমরা তো এই বাংলাদেশ চাই নাই। সুতরাং এটা কেন হচ্ছে?
চেয়েছিলাম অধিকার, কেন রাজাকার হলাম? অধিকার চেয়েছিলাম। যিনি বলেছেন রাজাকারের বাচ্চাদের চাকরি হবে, আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, উনিশশো একাত্তর সালে পাক বাহিনীর কাছ থেকে প্রতি মাসে দেড় হাজার টাকার ভাতা কে নিতেন? আমি আমি জানি না, আমি একাত্তর সালে এত বড় ছিলাম না। ওনার সন্তান কি দেশগ্রামে হয়েছিল? কোন ধাত্রী মায়ের কাছে হয়েছিল? একটি প্রশাসনের আওতাধীন ম্যাটারনিটি ক্লিনিকে হয়েছিল। একাত্তর সালে হাজারো ছেলে জন্ম নিয়েছে, হাজারো মেয়ে জন্ম নিয়েছে, কিন্তু পাক বাহিনীর সহযোগিতায় তারা জন্ম নিতে পারে নাই। আজকে আপনি যখন রাজাকার বলেন, আপনি রাজাকারদের থেকে সুবিধা নিয়ে, আপনি রাজাকারদের থেকে সুবিধা নিয়ে আপনি রাজাকার বলে গালি দেন। তিপ্পান্ন বছর পরে এই হাজার হাজার ছেলে মেয়েরা
কে বলেছে, কে বলেছে?
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, আমরা কি সত্যি রাজাকার? তাহলে।